হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে রোববার, আর বাড়িতে আজকে আছে পুজো। এখন বাজে সাড়ে আটটা। তো আমাদের বাড়ির সবার স্নান ধান সব কমপ্লিট হয়ে গেছে। তো আমার বড় আর কিছুক্ষণের মধ্যে ঢুকবে, ও নাইট ডিউটি করে সোজা এদিকে চলে আসবে। আর শ্বশুরমশাই শাশুড়ি মা ওরা দুপুরবেলা চলে আসবে। তো যাকগে, কাজকর্ম মোটামুটি হলো। নটার দিকে ঠাকুরমশাই আসার কথা। তো চলো একদম ফ্রেশ ফ্রেশ হয়ে সবাই রেডি, আর সমস্ত কিছু প্রস্তুতিও আমাদের রেডি। চলো নিচে যাই, নিচে গিয়ে দেখাই তোমাদের কতদূর কি হলো। তো আজকে তো ব্যস্ততা থাকবেই, কারণ বাড়িতে পুজো থাকলে ব্যস্ততা থাকেই। জানি না কতটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তাও চেষ্টা করব ভিডিওটা ফুললি তোমাদের সঙ্গে শেয়ার করার। তো চলো দেখতে থাকো সারাদিন কি হচ্ছে না হচ্ছে, সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে এই যে ঘরটর সব একদম রেডি করে রেখেছি। একটা ছোট ঘর, ওই পাশে আরেকটা ঘর, এগুলো সব গুছিয়ে রেখেছি একদম। আর এই বেডরুমটাও একদম রেডি করে রেখেছি। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে দেখি কে কি করছে। কি হয়েছে, কি হয়েছে?
আমের পল্লব এমন আছে প্রচুর।
আরে আমের পল্লবটা কালকে না, মানে আকাল আকাল সেই নাই, আমের পল্লব তো পল্লব ইসে তো নাই।
এঠো লাগে।
এই যে এখানে সব জিনিসপত্র রেডি করছি।
এই যে একটু যাই বাড়িতে, চিনি টিনি গুলো নিয়ে আসি।
আমের পল্লব তো তাও পাইছি, কিন্তু ইসে তো নাই।
মানে হতো আর কি, ঘরটা হয়েছে বড়।
হুম, আমের পল্লবটা হয়েছে ছোট। আমি না বুঝ আমি না বুঝছি।
আরে আমাদের এখানে আছে, কিন্তু পেরে দিতে লালদের বাড়িতে আছে,
আর এই যে এদিকে সবকিছু প্রস্তুতি চলছে।
কিন্তু পেরে দেওয়ার তো লোক নেই।
কি কিনে আনতে? তো আমাদের এখানে রান্না বান্না হবে। তো মা এই যে পুজো দিয়ে দিল, এখন কাকিমা এই যে রান্না বান্না শুরু করবে এখানে। চলো এখন আমি এদিকে ফুলগুলো সব কিছু রেডি করি, ফুলের কাজ আছে, ফুলগুলো পুষ্পপত্রে সব রেডি করে রাখি। এই যে ধুয়ে ধুয়ে পঞ্চাশটা লাগবে হচ্ছে তুলসী পাতা, তো এগুলো সব এখন রেডি করি, রেডি করে এখানে সাজিয়ে নিই। চলো। তো এখন রান্না হচ্ছে চাটনি, সবার আগে চাটনি হচ্ছে,
ডাল সিদ্ধ হয়ে গেছে,
ডাল সিদ্ধও কমপ্লিট,
খালি সোমবারটা বাকি।
হুম, টমেটোর চাটনি, তেঁতুল, ড্রাই ফ্রুটস দিয়ে। তো আমাদের এই যে পুজো শুরু হয়ে গেছে। প্রথমে তুলসী বেদির এখানে অধিকারী ঠাকুর পুজো দিচ্ছে
ওই একা একা পারি না, একা একা এগুলো গুটাইতে গুটাইতে বাইরে আর যাই না।
মা এখানে। যারা তো মা এই যে এখানে পুজো দিচ্ছে এখন, এরপরে শুরু হবে আমাদের নারায়ণ পুজো। ওইখানে এই যে নারায়ণ পুজো শুরু হবে এখন।
ঘরটা বসিয়ে
হুম।
ওম নারদ পূজা কর্মণি ওম শ্রী বিষ্ণু পূজা কর্মণি ওম পুণ্যাহং ওম পুণ্যাহং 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 ওম স্বস্তি ওম স্বস্তি ওম বৃদ্ধিতাং বৃদ্ধিতাং স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তার্ক্ষ্যো স্বস্তি ন দদাতু স্বস্তি ওম স্বস্তি ওম। বিশ্বে মাঘ মাসে ভাস করে শুক্লপক্ষ মাঘী পূর্ণিমা মান তীর্থ কাশ্যপ গোত্র, আপনার নাম সুশীল। শ্রী বিষ্ণু প্রীতিকাম সপরিবার মঙ্গল আর্থিক মানসিক দৈহিক সাংসারিক শ্রীবৃদ্ধি কল্পার্থে যথাসাধ্য নৈবেদ্য আদি শ্রী বিষ্ণু নারায়ণ গণপতি দেবতায় সচন্দন গন্ধ পুষ্প উপকরণাদি দেবতা বস্ত্র দান কর্মণি শ্রী বিষ্ণু নারায়ণ। পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তমেব মাতা পিতা তমেব বন্ধু সখা বিদ্যা দ্রবিণং তমেব সর্ব মম দেব দেব ওং নমো। ওম চন্দনং গন্ধং নিত্যং স্পর্শং পাপনাশ আয়ু লক্ষ্মী বসতি ত্রিলোকম। শ্রী বিষ্ণু। পুষ্প ফল নৈবেদ্যাদি শ্রী বিষ্ণু নারায়ণ নমঃ।
কনিষ্ঠম সত্যনারায়ণ হৃদয় নম শিরোচং সিংহায় ওম তুলসীপত্র তুলসীপত্রম। ওম স্বাগতম সুতা সুস্বাগতম শ্রী বিষ্ণু সত্যনারায়ণ আসনায় নম সত্যনারায়ণ আসনায় নম। ওম ধ্যান সদা সত্যনারায়ণ নারায়ণ সহিতা সত্যনারায়ণ বিহার শঙ্খচক্র গদাপদ্ম। ওম স্বাগতম সুস্বাগতম। ওম শ্রী বিষ্ণু সত্যনারায়ণায় নম। অর্ঘং বিষ্ণু দেবনারায়ণ হংসে ব্রহ্মা বন্দি বিষ্ণু গরুড় বাহন আর বৃষবাহনে বন্দিলাম ত্রিলোচনে পুরন্দরে বন্দিলাম জোর করে হাত দক্ষিণে বন্দিলাম প্রভু দেব জগন্নাথ। আর রাম লক্ষণ বন্দি অযোধ্যার মাঝে মহিষ বাহন গান বন্দিলাম ধর্মরাজে। কর্মপৃষ্ঠে প্রণমিয়া দেবী বসুমতী ভক্তিভাবে বন্দিলাম কমলা ভারতী। আর কর্মপৃষ্ঠে প্রণমী দেবী বসুমতী ভক্তি দ্বাপর যুগে দেশে আমায় পুজিল আর কলিযুগের পূজা করিব প্রচার। মনস্কামনা সিদ্ধ হবে যাবে দুঃখ ভার। লক্ষ্মী হরি হরি বল শ্রী শ্রী সত্যনারায়ণ কি হরি হরি বল।
হুম।
এবারে
ওই টেবিলের না কিছু
আর এই কেমন দুষ্টামি করছে। মামুই কি করেছে ভিডিও কল,
তোমাকে দেখাই,
মামুই ফোন করেছে।
হ্যাঁ তোমাকেও দেখাই, দাঁড়াও।
ওমা চশমা তো ঠিক আছে বাবা।
একটু মোটি বাজাচ্ছি।
তো আমাদের এখন এই যে যজ্ঞ শুরু হবে এখানে হোম। তো এই যে মা বাবা শাশুড়ি মা শ্বশুর মশাই সবাই এসছে।
সকালে হঠাৎ করে পেটটা হুম।
তো ফার্স্ট পার্টটা পুজোর আমি এখানেই শেষ করছি। নেক্সট পার্টে আমাদের হোম যেটা হয়েছে আর কীর্তন সেগুলো সমস্তই শেয়ার করব। আসলে আমি ভিডিওটা লেন্দি করছি এই কারণে, আসলে এই এগুলোই হচ্ছে স্মৃতি হয়ে থেকে যাবে, যার জন্য আমি একটু লেন্দি করে তোমাদের সঙ্গে পুজোটা শেয়ার করছি।